যে বিষয়টা আলোচনা করলাম, যদি কোনো ব্যক্তির এই আঙ্গুলগুলি বেশি থাকে, হাদিসে আসছে এগুলো আঙ্গুলের কাছে দিয়ে কেটে দেওয়া হবে। তাই আমরা সোজা রাখবো, এইভাবে রাখবো না, সুন্দরভাবে সোজা আদব কায়দা, এত সুন্দর আদব, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইছি, বসছি, নামাজ পড়তেছি। দুনিয়ার বুকে মানুষ এমপি বা বিভিন্ন নামি দামি লোকের কাছে যখন যায়, কত জড়সড় হয়, কত আঁটোসাঁটো হয়, কত আদব কায়দা, ভাই আসেন, হুজুর স্যার এখানে আসেন, বসেন, চেয়ার দেয়। আর আমরা মহান আল্লাহ পাকের কাছে নামাজের জন্য আসছি, নামাজে আমরা বসছি, তাই আমরা খুব সুন্দরভাবে বসবো ইনশাআল্লাহ। এখন আমরা উঠার সময় দেখেন অধিকাংশ মানুষ এইভাবে ওঠে, আল্লাহু আকবার, না হয়নি, কেউ এইভাবে ওঠে। আচ্ছা, মাহাজুর ব্যক্তি যারা একেবারে মাহাজুর, বিমারি হোক আর একেবারে মাহাজুর ব্যক্তির জন্য ভিন্ন মাসালা, সুস্থ মানুষের জন্য এগুলো মাসালা না। বসা থেকে উঠবেন কিভাবে? আল্লাহু আকবার, এইভাবে উঠবেন, মানে আগে হাত উঠাবেন, তারপর হাঁটুর উপর দিয়ে উঠবেন। এখন এখানে সেজদার সময় দেখেন, পায়ের সেজদা দেওয়ার সময় যেটা বলছিলাম, পা কিন্তু এভাবে খাড়া থাকবে। দেখেন দুটো পা খাড়া থাকবে, প্রত্যেকটা আঙ্গুল কেবলার দিকে, অর্থাৎ এই পা গুলি সোজা কেবলার দিকে থাকবে প্রত্যেকটা আঙ্গুল। আল্লাহু আকবার, এইভাবে অথবা এইভাবে রাখতে, অনেকে এইভাবে রাখে না, এইভাবে একটা বেয়াদবি, সুন্নতের খেলাফ এইভাবে। অনেকে এইভাবে কেসুল কেসুল কি করে যাবে না, পাগুলো সোজা থাকবে, অর্থাৎ এইভাবে সোজা খাড়া থাকবে, প্রত্যেকটা আঙ্গুল কেবলার দিকে হবে। আর বসার সময় আপনি বাম পায়ের উপরে বসবেন, এটা হলো বাম পায়ের উপরে রাখিয়ে ডান পা থাকবে খাড়া থাকবে, প্রত্যেকটা আঙ্গুল কেবলার দিকে। দেখেন, একটু দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, আঙ্গুল কেবলার দিকে। অনেকে পুরুষ দেখা যায় সুন্নতের খেলাফ এইভাবে বসে মহিলাদের মতো, অনেকে এইভাবে বসে। আমি কয়েক জায়গায় দেখেছি ইমাম সাহেব এইভাবে নামাজ পড়ে, সুন্নত তরিকা হবে না। তাহলে আপনাকে, আমাকে, আমাদেরকে এইভাবে নামাজ পড়তে হবে সুন্নত তরিকায়। যেভাবে বসাটা দেখাইলাম এইভাবে কিন্তু বসলে সুন্নত তরিকায় হবে না। আমরা ইনশাআল্লাহ ফলো করব যেন রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, উঠা বসা প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়। এক রাকাত হয়েছে, দ্বিতীয় রাকাতের জন্য উঠার সময় ওই তাকবীর দিয়ে ডাইরেক্ট এখানে আলিফ শুরু হবে, দাঁড়ার সময় র, অর্থাৎ আল্লাহু আকবার, ওখানে কিন্তু র হবে। বিষয়টা আমরা পরিষ্কার বুঝতে পারলাম। এই একটা রেখা নামাজ যদি কোনো ব্যক্তির হয়, পরবর্তীতে এইভাবে আরেক রেখার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই নামাজগুলি যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করতে পারি ইনশাআল্লাহ।